আজকে একটা কোরবানির ঈদ, আমার খুব মাংস দিয়ে ভাত খেতে ইচ্ছা করতেছে। কেউ কি একটু কোরবানির মাংস দেয় নাই?
না মা, প্রতি বছর তো অনেকেই দিয়া যায়, কিন্তু এবছর তো কেউ দিতে আইলো না। জানেন মা, তেল মাথায় সবাই তেল দেয়। প্রতি বছর যে আমরা কোরবানি দিতে পারতাম, এই জন্য সবাই আমাগো মাংস পলিতে পলিতে বইরা দিয়া যাইতো, কিন্তু এবছর আমরা দিতে পারি নাই, তাই কেউ মাংস নিয়ে আমাগো বাড়িতে আসে নাই।
এই বছর তো দিতে পারলো না, ঋণ তার অনেক হয়ে গেছে, কেমনে দিব? ও বৌমা, আমি যদি সামনের বার বাইসে না থাকি, আমার না আমার খুব ইচ্ছা করতেছে পোলাটারে কও না কোনো জায়গা থেকে একটু কোরবানির মাংস আনতে।
মা আপনি চুপ করেন তো, আপনি একটু শান্ত হন। আমি আপনার পোলা আইলে কমুনে দেখমুনে কোনো হাইন মাংস আনতে পারে কিনা। আর তাছাড়া আপনার পোলা তো বাইরে গেছেই, দেখবেন কারো না কারো থেকে মাংস ঠিকই নিয়ে আইবে।
মা, কি ব্যাপার, দরজা খোলা, তোমরা এখানে বসে কথা বলতেছো? মা, তোমার চোখে পানি কেন? কি হয়েছে তোমার?
না বাবা, শরীরটা খারাপ না। কেউ কি তোরে বাজান কোনো কুরবানির মাংস দিছে?
দেখো না মা কেমন পোলা পাইনের মতো শুরু করছে, সে নাকি কোরবানির মাংস খাইব। এখন প্রতি বছর তো তুমি কোরবানি দাও, এবছর তো আর দিতে পারো নাই, আমাকে অভাব। তারপরও মা কেমন করতেছে, মায়া লাগে না এই সমস্ত দেখা?
কেন সৈকত ভাই মাংস দেয়নি?
না, সৈকত ভাই তো এবছর মাংস দেয় নাই।
কি বলো, উনি তো প্রতিবার সবার আগে আমাদের বাসায় মাংস দেয়, তাহলে এবার কেন দিল না? কি বলবো বলো, প্রতিবার আমরা কোরবানি দেই, এবার হয়তো ভেবেছে যে আমরা কোরবানি দিচ্ছি, তাই হয়তো কেউ মাংস টাংস দিয়ে যায়নি, এই তো আর কি। কিন্তু সৈকত ভাইয়ের তো মাংস দেওয়ার কথা, কেন দিল না?
বাবারে, জানি না আগামী বছর বাঁচুম কিনা, এইবার মনে হয় আমি আর কুরবানির মাংস খাইতে পারবো না।
মা, তুমি এভাবে কথা বলো না তো। ওই যে সৈকত ভাই মনে হয় মাংস নিয়ে এসেছে, তুমি যে নিয়ে এসো যাও।
আচ্ছা ঠিক আছে।
দেখছো মা, আমি তোমার বলছি না মাংস খাইতে পারবা, চিন্তা করো না, ওই যে সৈকত ভাই মাংস নিয়ে আসছে। কি ব্যাপার, তুমি খালি হাতে আসলা, মাংস নিয়ে আসে না সৈকত ভাই?
ভিক্ষুক আসছিল মাংস টোকাইতে।
ও আচ্ছা, প্রতি বছর কোরবানি দেয় তো, তাই হয়তো এসে মাংস চাচ্ছে। তোমরা চিন্তা করো না, মাংস আসবে, সুন্দর করে রান্না করবা, তারপর খাবো একসাথে।
ওই যে এইবার নিশ্চয়ই সৈকত ভাই আসছে মাংস নিয়ে, যাও নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
এইবার মনে হয় আমি আর কুরবানির মাংস খাইতে পারবো না।
মা তুমিও না যত বড় হচ্ছে তত বাচ্চাদের মতো করতেছো। আচ্ছা তোমার যদি এত মাংস খাওয়ার ইচ্ছা তাহলে তুমি আমাকে বলতা, আমি নামাজ পড়ে আসার সময় আধা কেজি মাংস নিয়ে আসতাম। কি হলো, এবারও খালি হাতে সৈকত ভাই আসেনি?
না আসে নাই। আরে আবারও একটা ভিক্ষুক আইছিল, আইসা কাকুতে মিনতি করতেছে যে একটু মাংস দেন মাংস দেন। তারা তো জানে যে প্রতি বছর আমরা কোরবানি দেই, ওই আশা নিয়ে আইছে, কিন্তু এবছর যে কোরবানি দেই নাই তারা তো সেটা বুঝতে পারে নাই। তুমি এক কাজ করো তো, একটা কাগজে লেখা দাও যে এই বাড়িতে কোরবানি দেওয়া হয় নাই, আমি বাইরে সাইনবোর্ড হিসেবে জানাই দিই।
আচ্ছা ঠিক আছে, আমি একটু সৈকত ভাইয়ের বাসার দিকে যাই, উনি মনে হয় ভুলে গেছে, তার সাথে একটু দেখা করে আসি। মা তুমি চিন্তা করো না, আমি আসতেছি।
আরে মেঘ ভাই, আপনি আমার বাড়ির গেটে কি করতেছেন? আরে আগে কোলাকুলি করেন, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক। এ তো ভাই আমি আসলাম আর কি, ঈদের দিন তো।
না এক মিনিট, আপনার বাড়িতে তো আমি কুরবানির মাংস দেই নাই। হ্যাঁ হ্যাঁ ভাই, বিশ্বাস করেন নামটা মাথা থেকে সুইটা গেছে। কুরবানির যে ঝামেলা, গরু নিয়ে দৌড়াদৌড়ি, এদিক দিয়া এদিক দিয়ে কুরবানি করার জন্য ইমাম পাইতেছি না, কিচ্ছু পাইতেছি না, কি একটা ঝামেলা গেছে, নামটা পুরা মাথা থেকে সুইটা গেছে। ভাই ভাই আপনি একটা মিনিট খাড়ান। ওই রহিম, ওই এদিকে এদিকে এদিকে, তুই তাড়াতাড়ি বাড়িতে যা, বাড়িতে গিয়া তুই পাঁচ কেজি মাংসের একটা পোটলা আইন না মেঘ বাইরে ধরাই দে, যা।
স্যার, স্যার মাংস তো আপনি সব বিলেই দিলেন, মাংস বাসায় রাখেন আপনি, সবই তো দিয়ে দিলেন, মাংস তো নাই বাসায়।
হ্যাঁ হ্যাঁ কসকে, আচ্ছা তুই যা, আর যা তো যা। ভাই
আরে না না, আমি তো মাংস নিতে আইনি, সমস্যা নাই, ও আমার বাসায় যায় একটু সেমাই টেমাই খাইয়ে আমি গেলাম তাইলে। আসসালামু আলাইকুম।
যান ভাই। মানুষটারে এবার মাংস দিতে পারলাম না, ভাই কি আদৌ মাংস পাইছে?
চুপ করেন তো আম্মা, কান্না করেন না। কি পোলা পাইনার মতো কান্না শুরু করছেন? তুমি খালি হাতে ফিরাইছো, মাংস আনো নাই, সৈকত ভাই মাংস দেয় নাই?
আসলে সৈকত ভাইয়ের বাসায় গেছিলাম, তার সাথে দেখা হয়েছে, আমার কথা মনে আছিল না, এই জন্য মাংস যা ছিল সব বিলি করে দিছে। উনি তো ভালো মানুষ, তাই হয়তোবা আমার খেয়াল না থাকার কারণে মাংস নাই।
থাক বাজান, আমার লেগে তোর কাছে আর কারো মাংস চাইতে হইব না, আমি মাংস খাবো না।
মা গো, মনটা ছোট করে না মা, তুমি দোয়া করো আগামী বছর যেন আমি নিজে একটা গরু কোরবানি দিতে পারি। মা তুমি তো জানো বাবা মরে যাওয়ার পরে সংসারের হাল আমার কাঁধে, তো এই বছর একটু ধার দেনা হয়ে গেছে, তো নেক্সট বছর ইনশাল্লাহ আমরা কোরবানি দিব।
বাজান, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তো আগের দিনটা ফিরিয়ে দেয়। কত ভালো অবস্থায় ছিলি, প্রতিবারই কুরবানি দিছ, আর এমন অবস্থায় ছাড়া চলে গেছস, কারো কাছে হাতও পাততে পারতেছিস না।
ওই দেখো তো কে আসছে।
আমি যাবো না, ভিক্ষু কি আসছে, আর কে আসবে, তুমি যাও।
হ্যাঁ তুমি যাও না, না গেলে তো বারবার বেল বাজাইতে থাকবো, বোঝো না? যাও। মা তুমি চিন্তা করো না মা, তোমারে আমি গরুর গোস্ত খাওয়ানোর ব্যবস্থা করতেছি।
আসসালামু আলাইকুম ভাবি, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি
মেঘ ভাই কই?
আছে? এই শুনছো, দেখো কে আসছে, সৈকত ভাই আসছে, এদিকে আসো।
ওই যে মা, সৈকত ভাই চলে আইছে, নিশ্চয়ই আমাদের জন্য মাংস নিয়ে আইছে। হ্যাঁ আমি যাইতেছি, দাঁড়াও। আরে সৈকত ভাই আসসালামু আলাইকুম, আসেন ভাই ভিতরে আসেন।
আরে ভাই ভিতরে পরে আসুন, আপনি কাজটা কি করলেন? আপনি দৌড় দিয়ে এসে পড়লেন। আপনার ভাবি শুই না আমারে বকাঝকা শুরু করছে। আপনাদের জন্য স্পেশাল কইরা মাংস রান্না করছে, গরুর মাংস, কুরবানিদের মাংস। নেন ভাবি ধরেন এটা।
আরে ভাই আপনার ভাবি তো মজা করে রান্না করছে, লাগবো না?
হ্যাঁ ভাই, আমরা অনেক গোস রান্না করছি, এইগুলা যদি আবার নেই শুধু শুধু নষ্ট হয়ে যাবে।
আরে ভাই আপনার বাসায় রান্না হয়েছে সেটা তো বুঝলাম, ভাবি তো রোজই রান্ধে। তাছাড়া ঈদের দিন আমি আপনার প্রতিবেশী না, আজকে আমার বউয়ের রান্নাটা একটু খাইয়া দেখেন, ভাবির রান্না তো রেগুলার খান। নেন মাংসটা নিয়ে যান, আপনার ভাবি তো পাতিল সুদ্ধা পাঠাই দিছে। নেন নেন নেন।
না না ভাই আসেন, একটু সেমাই খেয়ে যান।
কি কন, এখন আর বসতে পারবো না ভাই, আমার অনেক কাজ আছে।
ওরে।
হ্যাঁ আমি গেলাম।
দেখছো মারে মন ভরে খাওয়া, চল।